আজকে আমরা শিখব ও জানব ব্যক্তিগত স্বাস্থ্যবিধি সম্পর্কে। চলো শুরু করা যাক। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বা পার্সোনাল হাইজিন বলতে আমাদের দেহ, পোশাক, দাঁত, হাত, পা সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং স্বাস্থ্যকর থাকা, এইটাই হচ্ছে ব্যক্তিগত স্বাস্থ্যবিধি। তো ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বা নিয়মগুলো আমরা দেখব যে প্রথমে নিজের দেহ, পোশাক ও আশপাশ পরিষ্কার রাখা, স্বাস্থ্যকর অভ্যাস রক্ষা করা, রোগ প্রতিরোধ ও সুস্থ জীবনযাপনের জন্য গুরুত্বপূর্ণ এগুলো। তো প্রথম ব্যক্তিগত স্বাস্থ্যবিধির প্রথম এখানে যে স্লাইডে এসছে, প্রথম হচ্ছে হাত ধোয়ার গুরুত্ব। হাত কখন কখন ধুতে হবে? প্রথমত হাত ধোয়া হয় খাওয়ার আগে ও খাওয়ার পরে, দুবারই কিন্তু হাত ধুতে হবে। হাত ধোয়ার কতগুলো স্টেপ আছে, ছটা না সাতটা মতো। তো ভালো করে হাত ধুতে হবে, হাত ঘষতে হবে প্রথমে সাবান দিয়ে, তালুই তালুই ঘষতে হবে, মানে প্রত্যেকটা আঙুল ঘষতে হবে, আঙুলে ঘষ ঘষাঘষি করতে হবে, এরকম অনেকগুলো স্টেপ আছে। তো যাই হোক, খাওয়ারও আগে ও পরে হাত ধোয়া, টয়লেট ব্যবহারের পর হাত ধুতে হবে, তারপর বাইরে থেকে এসে হাত ধুতে হবে। জীবাণু প্রতিরোধে জীবাণু প্রতিরোধ করতে সাবান ও জল ব্যবহার করা হয়। নেক্সট, দাঁতের যত্ন। দিনে অন্তত দুবার দাঁত ব্রাশ করতে হবে। মিষ্টি খাবার খাওয়ার পর দাঁত পরিষ্কার করতে হবে, কুল্লি করে নিতে হবে মিষ্টি খাবার খাওয়ার পর। তারপর হচ্ছে নিয়মিত দাঁতের ডাক্তার দেখানো, যদি সম্ভব হয় নিয়মিত দাঁতের ডাক্তার দেখানো উত্তম। তারপর হচ্ছে স্নান ও ত্বকের যত্ন। সপ্তাহে অন্তত তিন থেকে চারবার স্নান করতে হবে। গরমকালে প্রতিদিনই স্নান করতে হবে, শীতকালে তিন চারবার স্নান করতে হবে। ঘাম ঝরে গেলে শরীর ধোয়া, ঘাম ঝরে গেলে অবশ্যই শরীর ধুয়ে নি ধুয়ে নিতে হবে। ঘাম অনেকক্ষণ গায়ে দেহতে জমে থাকলে সেখান থেকে ব্যাকটেরিয়ার ইনফেকশন বা সংক্রমণ হতে পারে, দেহতে র্যাশ বেরোতে পারে, চুলকানি হতে পারে। এছাড়া পরিষ্কার তোয়ালে ও কাপড় ব্যবহার করতে হবে। ঘাম পরিষ্কার করতেই হোক বা স্নান করার পর পরিষ্কার কাপড় বা তোয়ালে ব্যবহার করতে হবে। এরপর আসছি পোশাক পরিচ্ছন্নতা। প্রতিদিন পরিষ্কার জামা পরা উচিত, কেন স্বাস্থ্যবিধি মানতে গেলে আমাকে পরিষ্কার পরিচ্ছন্নতা, পোশাক পরিচ্ছন্নতাও একটা গুরুত্বপূর্ণ অংশ। তুমি ভেজা ও ঘামযুক্ত কাপড় যদি পরো তাহলে তোমার জীবাণু সংক্রমণ হবে, সেই জন্য তোমাকে ভেজা ঘামযুক্ত কাপড় পরলে হবে না।
প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন কাঁচা কাপড় পরাই শ্রেয়। এছাড়া মোজা ও অন্তর্বাস ইনারগুলো সেগুলোও কিন্তু বদলাতে হবে, চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে পরতে হবে। তারপর আসছি নখ ও চুলের পরিচর্যা। নখ সাধারণত ছোটো পরিষ্কার করে পরিষ্কার রাখ পরিষ্কার রাখতে হবে। নখ যারা বড় রাখে তাদের খেয়াল রাখতে হবে নখের ভেতরে যেন ময়লা না থাকে। ময়লা থাকলেই কিন্তু সেই ময়লা রোগ জীবাণু পেটে যাবে। অতএব নখ সবসময় পরিষ্ ছোটো রাখা উচিত এবং পরিষ্কার রাখতে হবে। চুল নিয়মিত ধোয়া ও আঁচড়ানো, উকুন ও খুশকি রোধে উপযুক্ত ব্যবস্থা। উকুন ও খুশকি রোধে যাতে না হয় তার জন্য নিয়মিত সপ্তাহে দুদিন কি একদিন শ্যাম্পু ব্যবহার করতে হবে চুলে, নিয়মিত চুলে তেল দিতে হবে, চুল নিয়মিত মানে ছোটো চুল হলে নিয়মিত ধুতে হবে। যেহেতু মহিলাদের চুল আবার বড় হয় তার জন্য তারা সপ্তাহে একদিন দুদিন ধোয় যাতে ঠান্ডা না লাগে তার জন্য। যাই হোক, এরকম চুল ও নিয়মিত ধুতে হবে ও আঁচড়াতে হবে। এরপর আসছি হাঁচি কাশি শিষ্টাচার। হাঁচি কাশির সময় রুমাল ও কনুই দিয়ে ঢাকতে হবে। যদি হাঁচি বা কাশি হয় তখন হাতে অন্তত হাতে টিস্যু পেপার থাকলে টিস্যু দিয়ে মুখ মুখ ঢেকে নিয়ে হাঁচ হাঁচি বা কাশি দিতে হবে, বা টিস্যু পেপার বা রুমাল থাকলে সেটা করা যেতে পারে, বা ছবিতে দেখা দেখা যাচ্ছে কনুই, এইরকম কনুই মতো হাঁচি কাশি কনুই দিয়ে করা যেতে পারে। এগুলো সংক্রমণ থেকে অন্যদের রক্ষা করে। এভাবে যদি করা হয় তাহলে সংক্রমিত হওয়ার চান্স কম থাকে। আর ব্যবহৃত টিস্যু ডাস্টবিনে ফেলে দিতে হবে। যদি টিস্যু ব্যবহার করা হয় হাঁচিতে, সেগুলো ডাস্টবিনে ফেলতে হবে। এরপর আসছি অসতর্কতা থেকে ক্ষতি। যদি আমরা ব্যক্তিগত স্বাস্থ্যবিধি না মানি তাহলে আমাদের দেহে ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, পরজীবী এদের কিন্তু সংক্রমণ হতে পারে। তার ফলে আমাদের কী করতে পারে হতে পারে ডায়রিয়া, পাতলা পায়খানা, তারপর পেটের যন্ত্রণা, পেটের পীড়া, ত্বকের সমস্যা, দাঁতের সমস্যা, টয়লেটে গোলযোগ, এছাড়া আরও অন্যান্য সমস্যা হতে পারে, বমি বমি ভাবও হতে পারে, সামাজিক দূরত্ব তৈরি করতে পারে। এই সমস্ত জিনিস মানে ব্যক্তিগত স্বাস্থ্যবিধি যদি না মানা হয়, দেহে ময়লা কাপড় এইগুলো ধরলে কেউ কারোর সঙ্গে তো মিশতে চাইবে না, না মানে সামাজিক দূরত্ব তৈরি হবে। তাহলে ব্যক্তিগত স্বাস্থ্যবিধি যদি মেনে চলি তাহলে কী হবে? তার উল্টোটা, সুস্থ হবে, মন সবসময় সতেজ থাকবে, রোগ জীবাণুমুক্ত রোগ থাক দেহ হবে, সুস্থ থাকবে, আত্মবিশ্বাসী থাকা যায়। এছাড়া রোগ সংক্রমণ প্রতিরোধ ব্যবস্থাও দেহের ভেতর তৈরিও হবে এবং প্রতিরোধও করা যাবে। আর এছাড়া সামাজিক মর্যাদাও রক্ষা হবে। উপসংহার, প্রতিদিন ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত। এটা শুধু নিজের নয়, অন্যদেরও রক্ষা করে। সুস্থ জীবনের প্রথম ধাপ পরিষ্কার থাকা। ধন্যবাদ।